আসসালামু আলাইকুম, আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি একটা recipe দেখাবো, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। আমি মাছের ডিমের বড়া ভেজে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি কিছু মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি এবারে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই ডিমের একটাকে পর্দা থাকে উপরে, পর্দাটাকে আলাদা করে নিতে হবে। মাছের উপরে যে পর্দাটা থাকে সেই পর্দাটা আমি একদম আলাদা করে নিয়েছি। দেখুন অনেকখানি পর্দা, পর্দাটা আমি ফেলে দিব। আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, আলুটার ভিতরে দিয়ে দিব। আলুটা দিলে ডিমটা অনেক পাতলা তো, আলুটা দিলে একটু শক্ত শক্ত হবে, খেতে অনেক ভালো লাগবে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো বেসন, বেসন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবং রসুন বাটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, কুচিয়ে নিয়েছি। আমি মরিচ দুটা দিয়ে দেব। হাফ চা চামচ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। শুকনা মরিচের গুঁড়াটা সে পরিমাণ অনুযায়ী আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। আমি লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটা লেবুর অর্ধেক কেটে নিয়েছি, আমি লেবুটা চিপে রস করে দিয়ে দিব। লেবুর রসটা দিয়ে দিলে মাছের যে আষ্টে গন্ধটা আছে সেটা থাকবে না। আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি মাছের ডিমটাকে ভালো করে মাখিয়ে নিব, চটকে চটকে মাখাবো যাতে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়।
এভাবে ডিমের বড়া করে খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন মাছের ডিমের মৌসুম, অ্যাভেলেবল মাছ পাওয়া যায় বর্ষার সময়। যে কোনো মাছের ডিম দিয়ে আপনারা এভাবে বড়া করে খেতে পারেন। আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে, আমি এবার এটাকে ভেজে নেব। আমি চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আমি এর ভিতরে এবার তেল ঢেলে দেব। আমি তেল ঢেলে দিলাম, এবার বড়াগুলোর মধ্যে দিয়ে দেব। এভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়ার শেপে ডিমগুলো দিয়ে দিতে হবে। বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো বড়াগুলো। দেখুন কত সুন্দর লাল হয়ে বড়াগুলো ভাজা হয়েছে। আমি এভাবে সব বড়াগুলো উল্টিয়ে দেব। আমি বড়াগুলো সব উল্টিয়ে নিয়েছি, এবার এ পাশটা লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এ পাশও লাল হয়ে গেছে, দুই পাশ লাল হয়ে গেছে। আমি এবার বড়াগুলো উঠিয়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে আমি বড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো দেখে কত সুন্দর লাগছে, অনেক সুন্দর হয়েছে বড়াগুলো। আপনারা অবশ্যই বাসায় বড়াটা ভেজে দেখবেন খেতে কেমন লাগে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে আপনাদেরকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।